পাঁচটি সহজ আলোচনার বিষয় অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে পরিণত করার নিয়ম। তো আমরা চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। কিভাবে সহজে কিছু কৌশল অবলম্বন করলে অ্যাফার্মেটিভ টু নেগেটিভে পরিণত করা যায় তা নিয়ে এই ভিডিওতে বিস্তারিত থাকছে। তো আমরা একটা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করার পূর্বে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। অর্থাৎ অ্যাফার্মেটিভ থেকে যখন আপনি নেগেটিভ করবেন তখন কিন্তু বাক্যের অর্থ পুনরায় একই আসবে, কিন্তু একটা না বোধকভাবে আসতে হবে আর একটা হ্যাঁ বোধকভাবে, কিন্তু অর্থের যে মিনিংটা সেটি একই থাকতে হবে, শুধুমাত্র স্ট্রাকচারটা পরিবর্তন হবে। তো আমাদের যে পাঁচটি বিষয় আলোচনা করব, রুলস নাম্বার 1। রুলস নাম্বার 1 যদি থাকে অলওয়েজ, অলওয়েজ এটি যদি অ্যাফার্মেটিভে থাকে তো নেগেটিভের ক্ষেত্রে আমরা কি বলবো? অলওয়েজ এর পরিবর্তে নেভার। যেমন I always remember you. এই যে অলওয়েজ, আমি তোমাকে সবসময় স্মরণ করি, এই যে এই অলওয়েজটাকে আমরা এখন এটা আছে কি ফর্ম? অ্যাফার্মেটিভ ফর্ম। অ্যাফার্মেটিভ থেকে আমরা কি করব? নেগেটিভ ফর্ম করব। তো নেগেটিভ ফর্ম করার ক্ষেত্রে আমি কি করতে পারবো? অবশ্যই অলওয়েজ এর পরিবর্তে নেভার ব্যবহার করতে হবে। তো নেগেটিভ যদি আমরা করি তাহলে কি হবে? I never remember, এটি পরিবর্তন হয়ে কি হবে? ফরগেট, ফরগেট you. তাহলে দেখেন উত্তর কিন্তু মিনিংটা একই থাকছে। I always remember you, আমি তোমাকে সবসময় স্মরণ করি। I never forget you, আমি তোমাকে ভুলে যাব না। তাহলে একটি জিনিস কি বুঝতে পারছেন? উত্তরটা কিন্তু একই থাকতেছে, আমি তোমাকে স্মরণ করি এবং আমি তোমাকে ভুলে যাব না। আশা করি বুঝতে পারছেন। রুলস নাম্বার 2, রুলস 2 এ রয়েছে কি, আমরা যদি পাই অনলি, অনলি, অনলি থাকলে তার পরিবর্তে কি হয়ে যায়? নান বাট। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কি, only he can do the sum. এটা কিসে আছে? এটা অ্যাফার্মেটিভ ফর্ম আছে। এটা অ্যাফার্মেটিভ থেকে আমরা কি করব? নেগেটিভ করব। আশা করি বুঝতে পারছেন। নেগেটিভ করলে কি করব আমরা? অনলির পরিবর্তে কি বসিয়ে দেবো? None but, none but he can do the sum. শুধুমাত্র আমরা এই অনলি পরিবর্তন করে নান বাট ব্যবহার করছি, বাকি সবকিছু কিন্তু কি ঠিক রয়েছে। আশা করি বুঝতে পারছেন। আলোচনার বিষয় হচ্ছে রুলস 3। আপনি যদি বস্তু বস্তুর ক্ষেত্রে অনলি পরিবর্তন হয়ে কি হয়ে যায়? নাথিং বাট, নাথিং বাট। এবং সংখ্যা অথবা বয়স, সংখ্যা অথবা বয়স বোঝালে not more than অথবা not less than ব্যবহৃত হয়। আমরা এখন উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করব। এটা কি ফর্ম আছে? অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ থেকে আমরা কি করব? এটা নেগেটিভ করব। তাহলে আই এই যে অনলি আছে, তাই না? অনলির পরিবর্তে আমাদের কি ব্যবহার করতে হবে? Nothing but. I have nothing but. আচ্ছা, নাথিং বাট আমরা ব্যবহারটা কেন নিলাম? কারণ আমরা জানি বস্তু, যেহেতু এখানে রাইস আলোচনা করা হচ্ছে, এটা একটা তো বস্তু, তাই না? এই রাইস, এই জন্য নাথিং এর পরিবর্তে, অনলির পরিবর্তে নাথিং বাট ব্যবহার করা হয়েছে। Nothing but some rice in my house. আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। এবার আমরা আরেকটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে কি, যদি সংখ্যা বা বয়স বোঝায় সেক্ষেত্রে my uncle was only 20। আচ্ছা, এখানে এটা কি ফর্ম আছে? অ্যাফার্মেটিভ। আমরা কিভাবে বুঝলাম? যেহেতু অনলি আছে, তাই না? এটাকে আমরা কি করব? নেগেটিভ ফর্মে, নেগেটিভ রূপে রূপান্তর করব। আচ্ছা, my uncle was only 20, আমরা অ্যাফার্মেটিভ ফর্মে আছে, এটা বুঝতে পারছি। অ্যাফার্মেটিভ ফর্ম থেকে আমরা কি করব? এটা নেগেটিভ ফর্মে রূপান্তর করব। My uncle was only, অনলির পরিবর্তনে কি হয়ে যাবে? অনলি পরিবর্তন হয় not more than অথবা not less than. তাহলে কি আমরা ব্যবহার করব? Not more than 20। 3 number form আমাদের শেষ। এবার চতুর্থ নাম্বার, অর্থাৎ নাম্বার 4। নাম্বার 4, এখন আলোচনার বিষয় হচ্ছে নাম্বার 4 আলোচনা করছি, must অথবা have to, must, এগুলো যদি থাকে must, have to, can, can not but অথবা can not help. এরপরে কি করতে হয়? এরপরে যে ভার্ব থাকবে সে ভার্বের সাথে আইএনজি। আচ্ছা, আমরা একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি। এখানে have to আছে, have টুর পরিবর্তে কি হয়ে যাবে আমাদের? I can not but, I can not but do, এই ডু এর সাথে I can not but do the work. আশা করি বুঝতে পারছেন।